Assalamualaikum <laughs> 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 President of the <laughs> <laughs> কিছু <laughs> আমি <Sansionate> যখন

রাজবাড়ির সঙ্গে সহযোদ্ধারা সমিতিদেরকে সামনে রেখে সামনে রেখে করেছি সেই সহযোগিতারা তারা উপস্থিত রয়েছেন এছাড়াও আমাদের কাছে উপস্থিত রয়েছেন আপনাদের রাজবাড়ির বীর আমাদের সাহস শহীদ সাগর শহীদ কোরবান

এই সশস্ত্র জঙ্গি আক্রমণ এই বাংলাদেশে আর কোন সাধারণ জনগণের উপরে যেন তাই আমাদের ঐক্যবদ্ধ এই সশস্ত্র সন্ত্রাসী সংগঠনের সকল সদস্যদের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলতে হবে আমাদের যে সহযোদ্ধারা বিল্ডিং এর উপরে রয়েছেন বারান্দায় রয়েছেন আপনারা একটু বিন্দুতের কারগুলো থেকে দূরে থাকবেন আদরে যে ভালোবাসা নিয়ে এত কষ্ট করে আমাদের কথা শুনতে রাখবেন আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি-র অফিসের একটি আড্ডার আমরা বিএনপি জামাত ইসলামী দল বাংলাদেশ গণ অধিকার পরিষদ দেবী পার্টি সহ যত বাংলাদেশের বিরোধী বিপ্লবী দল গতকাল আমাদের সাথে

তারা অপেক্ষা করছিল তখন আমরা মারা যাই যারা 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 গতকাল গোপালগঞ্জের আওয়ামী লীগের যে আমাদের উপরে হামলা পরিচালিত হয়েছে সেটা তারা বৈধতা উৎপাদন করেছে গতকাল আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আওয়ামী যে রাজনৈতিক দলটি রয়েছে এই দলটিকে প্রতিরোধ করার সাথে সাথে আওয়ামী লীগের যে কালচারাল উইং যে উইং তাদেরকে আমাদের প্রতিরোধ করতে হবে আমি বসুন্ধরা মিডিয়ার বারবার কথা বলেছি ওই মিডিয়ার কিছু ভাড়া খাটা কিছু জ্ঞান রয়েছে কিছু বুদ্ধিপ্রাপী রয়েছে আপনি দেখবেন এই বসুন্ধরা মিডিয়ার কিছু ভাড়াই থাকে

আত্মার আসনাত মাসি পণ্য এগুলাকে না তারা মনে করেছিল এই পাঁচজন হত্যা করলেই নতুন বাংলাদেশের যে লড়াই সেটা হয়তো থেমে যাবে এই ছাপ্পান্ন হাজার বাংলা মাইলে আবু সাইদ মৃত্যুর পর প্রত্যেকটা মানুষ সবার আবু সাইদ হয়ে উঠেছিল আমাদের মৃত্যুর পর প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা সন্তান যারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে তারা কেউ না কেউ হয়ে উঠবে সেদিন থেকেই সেই মুহূর্ত থেকে ঘুরে দাঁড়াবে প্রিয়ত প্রজন্ম স্কুল কলেজের শিক্ষার্থী এখানে রয়েছে মাদ্রাসার আইন সমাজ রয়েছে সারাতন ধর্মের ভাইরা রয়েছেন আপনার এখানে যারা উপর থেকে দেখছেন আমি ছুটো মুখে বড় কথা বলে রাজবাড়িতে দাঁড়িয়ে বাংলাদেশ সেদিন থেকে ঘুরে দাঁড়াবে সেদিন হবে

আমাদের রাজনীতি ঠিক করতে হবে যতদিন পর্যন্ত এই নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী আপনারা গতকাল দেখেছেন গত এগারো মাস ধরে আমরা যে মিডিয়ার বিরুদ্ধে যে করে যাচ্ছি তারা বাংলার হচ্ছে আওয়ামী লীগের কেনাকে সুযোগ দেওয়া উচিত আওয়ামী লীগ কেনাকে সুযোগ উচিত আওয়ামী লীগ কি হয়ে ফিরে আসবে গতকাল সেখানে একটা টেস্ট ম্যাচ হয়েছে

ডাক্তার পলিসির রাজনীতির কারণে আজকে কোন প্রজন্মকে দায়িত্ব তুলে নিতে হয়েছে আমাদের রাজনৈতিক দল গঠন করার কোনো প্রয়োজন ছিল না কিন্তু আমরা বাধ্য হয়েছি আমরা এখানে প্রত্যেকটা মানুষ যদি মারা যায় প্রত্যেকটা মানুষকে যদি হত্যা করা হয় প্রিয় রাজবাড়িবাসীর যুবক প্রিয় রাজবাড়িবাসীর তরুণ প্রজন্ম আমার স্কুল পড়ুয়া ভাই বোনেরা আপনাদেরকে দায়িত্ব দিয়ে যাচ্ছি পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের দায়িত্ব এক একজন হয়ে উঠতে হবে আপনারা আওয়ামী লীগ মুক্ত মিডিয়া থেকে আওয়ামী লীগ মুক্ত বুদ্ধিজীবী মহল থেকে আওয়ামী লীগের অপরাধের বৈধতা উৎপাদনকারী মুক্ত বাংলাদেশ করা পর্যন্ত আমাদের এই লড়াই অব্যাহত থাকবে

এখন হাজার হাজার শহীদ হয়েছে আমাদের মাঝে এখানে উপস্থিত রয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব নারীদা সারওয়ার নিভা সিনিয়র যুগ্ম হতায়ক আরিফুল ইসলাম আদিব উপস্থিত রয়েছেন এনসিপির কেন্দ্র আহ্বায়ক কমিটির মুখ্য সমন্বয়ক নাসির পাটওয়ারি উপস্থিত হয়েছেন আমাদের এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামন্থা শারমিন এবং উপস্থিত রয়েছে এনসিপির বিপ্লবী সদস্য সচিব আমাদের প্রেরণা প্যাসেজ বিরোধী দলের অন্যতম নায়ক আমাদের সবার প্রিয় হোসেন সামনে বিষয় যোদ্ধারা

তারা ব্যবহার করে ভেবেছিল আতঙ্ক তৈরি করবে সারা দেশে ভালো আমাদের সবাই পদযাত্রা আসবে না

আপনাদের প্রতি আমাদের রয়েছে আপনাদের মেধাবী সন্তানেরা আমাদের জাতীয় নাগরিক পার্টিতে রয়েছে যারা এই দল নয় বাংলাদেশকে বিশ্বের বুক উজ্জ্বল করছে আমাদের ভাই সাইফুল ভাই আমাদের সাইদ জামাল ভাই আমরা মনে করি সবার আগে সমস্যা খুঁজে বের করতে হবে যদি আমরা সমস্যা না দিই আমরা সমাধানটা কি করবো

ঐ সমূহ আন্দোলনটি বাংলাদেশ গড়ে দিয়েছিল সেই বাংলাদেশ ভিনির্ মানে আমরা জানি লড়াই অনেক দিকে আমাদের এখন করতে হবে লড়াই কেবল এক দিকে নয় আমরা সবার জন্য প্রস্তুত আছি আমরা জানি আমাদের জীবনের নিরাপত্তা আমরা আনরাই ছাড়া কেউ দিবে না আপনারাই আমাদের বৈধতা আপনারাই আমাদের নিরাপত্তা আমরা জীবনের সেই ভয় করি না সেই সেটা গত বছর জুলাই মাস থেকে রাজপথে যেই যে প্রতিশ্রুতি দিয়ে নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার জন্য সেই প্রতিষ্ঠার নতুন দেশ প্রতিষ্ঠার আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না এটা আমরা সুস্পষ্ট জানিয়ে দিয়েছি আর আরেকটি কথা বলতে চাই আওয়ামী লীগকে আমরা বলেছি যে আওয়ামী লীগ কেমন একটা রাজনৈতিক দল না এটা তো একটা সন্তোষ সংগঠন অবশ্যই আদর্শকেও পরাস্ত করতে হবে শুধু আইনি ভাবে সাময়িক ভাবে নিষিদ্ধ করে আমরা আওয়ামী লীগের মোকাবেলা করতে পারবো না আওয়ামী লীগকে আমাদের আইনি ভাবে রাজনৈতিক ভাবে সাংস্কৃতিক ভাবে